রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জুতা আবিষ্কার কহিলা হবু শুনব রায় কালকে আমি ভেবেছি সারা রাত্র মলিন ধুলা লাগবে কেন পায় ধরণী মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতল লহবাটি রাজার কাজে কিছুই জানি দৃষ্টি আমার মাটি লাগায় মোড়ে মাটি রাজ্যে মোর একই অনা সৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা নাহিয়ার শুনিয়া গবু ভাবিয়া হল খুন দারুণ ত্রাসে ঘর্মবহে গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রের দে্রা নাহি রাত্রে রান্নাঘরে চরে হাঁড়ি কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে অশ্রু জলে ভাসায় পাকা দাঁড়ি কহিলা ববু ঘগুল পাদ্যপদে পদে যদি না ধুলা লাগিবে তব পায়ে পায়ের ধুলা পাইব কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় বড় ধুলি ভাবিও পরে পদধুলে তত্ত্ব ধুলা অভাবে না পেলে ধুলা তোমরা সবে মাই না খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এতগুলো উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্তে আগের কাজ আগে তো তুমি সারো পরের কথা ভাবিও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতন ঘরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানী গুণী দেশ বিদেশে যত ছিল যন্ত্রী বসিল সবে চশমা চোখে আনতে পুরায় গেল উনিশের রহস্য অনেক ভেবে কহিল গেলে মাটি ধরায় তবে কোথায় হবে সস্য কহিলা রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছেন কেন তবে সকলে মিলি চুক্তি করি শেষে কিনিল ঝাটা সাড়ে সতেরো লক্ষ ঝাটের চোটের পথের ধুলো এসে দিল রাজার মুখ বক্ষ ধুলাই ধুলার বেগে সূর্য ধুলার বেগে কাশিয়া মরেল ধুলার মাঝে নগর হইল উঞ্চ কহিল রাজা করিতে ধুলা দূর জগৎ হলো ধুলায় ভরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাকে একুশ লাখ বেস্তি উপরে বিলে রহিল শুধু মা নদীর জলে নাইক্যি জলের জীব জলে মরিল জল মিনা ভাটাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা পাখির তলে মজিল বেঁচে কিনা সর্দি জ্বরে উজাড় হলো চেষ্টা কহিল রাজা এমনি সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাঁদা আবার সবই ডাকিল পরামর্শে বসিল কুণে পুনো যতে কোনো বন্ত ঘড়িয়া মাথা হেরিল চোখে সর্ষে ধুলার হাই নাইকো পায় অন্ত কহিল মহিমাদরু দিয়ে ঢাকো খরাস পাতি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজারে ঘরে রাখো কোথাও যেন না থাকে কোনো ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাটি কিন্তু মোর হতে চেমনি সন্ধ মাটির ভয় রাজ্য হবে মাটি দেবস রাত রহিলে আমি বন্ধ ওহিল সবে চামারে তবে ডাকি চর্ম দিয়া মরিয়া দাওয়া বৃদ্ধি ঝুলির মহি ঝুলির মাঝে ঢাকি মহিপতির মহিবে মহাকীর্তি অহিল সবে হবে সে অবহেলে যোগ্য মতো চামার যদি মেলে রাজার চর ধাইল হেতা হতা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যজ্ঞ মতো চামার নাই কোথা নামিলে এত উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলপতি সেই শীর্ষ হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যাহে মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ ঢাকো তবে ধরণিয়ার আর ঢাকিতে নাই হবে কহিল রাজা এ তো কি হবে সিধে ভাবিয়া মন্ন সকল দেশ সত্য মন্ত্রী কহে বেটারে সুরে বিধে কারার মাঝে করিয়া রকবদ্ধ রাজার পদ চর্ম আবরণে ঢাকিল ঘোড়া বসিয়া পদ পদক আনতে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনে বেটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতো পরা বাঁচিল গবু রক্ষা পেল ধরা